এখন বাজে সকাল আটটা। রাস্তার ধারের দরজাটা খোলা হয়নি, তাই আমি রাস্তার ধারের দরজাটা খুলে দিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো চাটা আজকে খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো দিদি জলখাবারের জন্য রুটি বানাচ্ছে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর বৃষ্টি ছেড়ে গেছে, আজকে কি সুন্দর ঝলমলে রোদ বের করেছে, ভালো লাগছে। তো যাই হোক, সকাল সকালে আজকে স্নানটা করে নেবো গা, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কদিন থেকে তো রোদ নেই, জামা কাপড় সব শুকাচ্ছে না, ভেজা হয়ে আছে। স্নান করলাম, করে দেখো দিদিদের দোতলায় চলে এলাম। আর এখানে আমি জামা কাপড়গুলো মেলে দেবো। এখানে কিন্তু এখনও কাজ চলছে, দোতলা আর কি সম্পূর্ণ হয়নি। তো দিদিরা এখানে জামা কাপড় মেলে, তো সেই জন্য এখানেই মেলে দিচ্ছি। আর উঠোন বলতে তো সেরকম কোনো জায়গা নেই, আর কি ছাদেই মেলা হয় সব কিছু। আর তাও তো আজকে একটু রোদ বের করেছে গো, কাল পরশু তো একদম রোদ বের করেনি, কিচ্ছু শুকায়নি। রুদ্র বাবারা তো ছিল না, বাজারে গেছিলো, এইমাত্র বাজার থেকে এলো। তারপরে দেখো দিদি মুড়ি খেতে দিয়ে দিল। আর বাজারে কিন্তু রুদ্রও গেছিলো ওর বাবার সাথে, জামাইবাবু আর রুদ্র আর ওর বাবা গেছিলো। তো দেখো আজকে মুড়ি খাবারে হয়েছে শসা, পেঁয়াজ আছে আর ঘুগনি, আর রুদ্র বাবা চা নিয়েছে। তো চলো এখন আমরা মুড়িটা খেয়ে নিই। আর বেলা হয়েছে অনেক, জানো তো, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে এতক্ষণে একটা কাজ পেয়েছি, কোনো কাজই তো সকাল থেকে তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো দিদি এখন জলখাবার খাবে, তাই আমাকে বললো আজকে চিকেন হবে, চিকেনের আলুটা ভাজতে। তো দেখো এদিকে কড়াই বসিয়ে তেল দিলাম, এখন চিকেনের আলুগুলো আমি ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আর এখন দেখো আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো ভেজে নেব। জামাইবাবু, রুদ্রর বাবা, রুদ্র গেছিলো বাজারে, ওরা বাজার থেকে চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না হবে। আর রান্নাটা দিদিই করবে, দিদি এখন খেতে গেল বলে আমি আর কি আলুটা ভাজতে লাগলাম। আজকে দিদির হাতেরই রান্না খাবো, আমার হাতে তো খাই, তাই না বলো? তো দিদির হাতের খাবো। আর দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে। দিদি চিকেনের সব কিছু মাখিয়ে রেডি করে রেখেছে। সব কিছু বলতে এখানে দেওয়া আছে লবণ, হলুদ, লেবুর রস আর সর্ষের তেল। ওই দশ মিনিট আগে আর কি মাখিয়ে রেখেছে। আমাকে বললো একটু নাড়াচাড়া করে দে, তাই দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে আর কি সব মাংসতে আর কি মিক্সড হয়ে যায় তেল লবণগুলো আর কি। তো সেই জন্য নাড়াচাড়া করে একটু মানে উল্টে পাল্টে দিলাম। আর এদিকে মশলার জন্য সব কিছু কেটে রাখা আছে, আমি কেটে দিয়েছি। আমি গেছিলাম রুদ্রকে স্নান করাতে, তো অনেকক্ষণই লাগলো ওকে স্নান করাতে। সাবান টাবান মাখালাম, তেল মাখালাম, দিয়ে স্নান করিয়ে দিলাম। আর এদিকে দেখো দিদির একদম চিকেন রান্না রেডি, চিকেন ফুটছে, এবার নামিয়ে নিলেই হয়ে গেল।
চিকেন হওয়া মাত্রই দেখো বাচ্চারা খেতে বসে পড়েছে, আর বাচ্চাদের সাথে জামাইবাবু বসে পড়েছে। তো ওদের খাওয়া হবে, তারপরে আমরা সকলে খেয়ে নেব। আমাদেরকেও দিতে চাইছিল, তো বললাম না, বাচ্চাদের খাওয়া হোক তারপরে খাবো। বাচ্চাদের তো খাওয়া হয়ে গেল, তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে আছে কুমড়োর ঝাল, মাংসর ঝোল, আর আছে আমড়ার চাটনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে বারুইপুর থেকে জ্যোতি, সে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে জ্যোতি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে বাঁকুড়া থেকে সেলিমা, সে লিখেছে, দিদিভাই তোমার সব ব্লগ দেখি খুব ভালো লাগে, আর তোমার মতো আমিও অনেক কাজ করি, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে সেলিমা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। অনেক বন্ধু আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। জানো রান্নাঘরে এই যে বেসিনটা দেখছো, এই বেসিনটা না অনেকটা উঁচুতে, তো সেই জন্য না আমার খুব অসুবিধা হচ্ছে। আর তোমরা তো দেখোই যে আমি পুকুর ঘাটে একদম আরাম করে বসে বাসন মাজি, তাই না? আর একজন কিন্তু কমেন্টও করেছো যে তোমাদের পুকুর ঘাটটাকে খুব মিস করছি। সত্যি গো, এখানে বাসন মাজতে মাজতে না আমিও আমাদের পুকুর ঘাটটাকে খুব মিস করছি। এই যে এখানে বাসনগুলো মাজতে অনেকটাই দেরি হচ্ছে, কিন্তু পুকুরে না খুব তাড়াতাড়ি বাসনগুলো মাজা হয়, ধোয়া হয়। তো চলো বন্ধুরা, বাসনগুলোকে মেজে ধুয়ে নিই, তারপর তো রুদ্রসোনাকে ঘুম পাড়াবো আর আমরা একটু ঘুমাবো। আর এটা তো আমাদের বাড়ি নয় যে অত বড় উঠোন ঝাড় দিতে হবে, তো সেই জন্য এখন আর কোনো কাজ নেই। তো যাই হোক, বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেছে, আর এখানটাতেই আমি বাসনগুলো উবুর করে রেখে দিচ্ছি। খাওয়া দাওয়া করলাম, করে তো বাসনপত্রগুলো ধুলাম। আর জানো বন্ধুরা, এখানে না খুব সমস্যায় পড়েছি আমি, মানে কি বলবো, ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু ভিডিও যাচ্ছেই না। এই ননদের বাড়িতে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে আমাদের। কখন ভিডিও আপলোড দিয়েছি এখনও যায়নি। ভেবেছিলাম কালকে দুটোর সময় দিতে পারিনি, আজকে দুটোর সময় দেবই, কিন্তু হাজার চেষ্টা করেও দুটোর সময় দিতে পারলাম না গো। এত সমস্যা হচ্ছে কি বলবো। আবার আমার ভয়েস ওভার দিতেও সমস্যা হচ্ছে, কারণ ননদের বাড়ি আর কি রোডের ধারে, রোডে সবসময় গাড়ি যাচ্ছে, তো সেই জন্য আওয়াজ, তো সেই জন্য ভয়েসেও দেরি হচ্ছে। আবার সব থেকে বড় কথা কি জানো তো, আমি কোনো কাজকর্ম করতে পারছি না। বাড়িতে তো কত কাজ করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি ঘুম থেকে উঠছি, উঠে ভাবছি বন্ধুদের সাথে কি শেয়ার করব, কোনো কাজই তো নেই। আর এখানে খুব কাজও নেই আর কি, ওই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এইসবই কাজ। আর তাছাড়াও অনেকই সমস্যা হচ্ছে, কারণ এই বাড়িতে অনেকজন মানুষ আছে, তো ভিডিও করতে না অনেকটাই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই দুদিন ঠিক টাইমে দিতে পারলাম না, আশা করছি আগামীকাল থেকে ঠিক ঠিক টাইমে আর কি দেবো। তোমরা আমার পাশে থেকো, এইটুকুই বলার ছিল। তো যাই হোক, এখন একটু রুদ্র সোনাকে ঘুম পাড়াবো। সোনা ঘুমাবো তো? হ্যাঁ এখন সন্ধে হয়ে গেছে, আর এখন দিদির শাশুড়ি মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য রুদ্রবাবা কোলে করে টোটোতে উঠিয়ে দিচ্ছে, কারণ দিদির শাশুড়ি মায়ের তো একদিক প্যারালাইসিস হয়ে গেছে, তো সেই জন্য নিজে নিজে কিছুই আর কি করতে পারছে না। তো দেখো টোটোতে বসানো হয়ে গেছে, এখন সবাই মিলে যাচ্ছে। ওরা তো সবাই বেরিয়ে গেল, আর বাড়িতে শুধু দুই ভাগ্নি আছে, রুদ্র আছে আর আমি আছি। তাই ভাবলাম ওদেরকে তো খেতে দিতে হবে। তো দিনে যে ঘুগনিটা হয়েছিল, জলখাবারে ঘুগনি ছিল অনেকটাই, তো সেই ঘুগনিটাকে দেখো এখন গরম করে নিচ্ছি। দিয়ে ঘুগনি গরম করে তখন মুড়ি মাখাবো, দিয়ে সবাই মিলে মুড়ি খেয়ে নেব। মুড়ি খাবো বলে ঘুগনি গরম করলাম, দিয়ে ভাগ্নি বলছে মুড়ি নেই, মা টাকা দিয়ে গেছে মুড়ি কেনার জন্য। তাই দেখো আমরা সবাই মিলে এখন দোকানে যাচ্ছি মুড়ি আনতে। আমি দেখো দুই ভাগ্নি আছে আর আছে রুদ্র। এসো, দরজাটা ঠেকিয়ে দাও। আর বাড়িতে তো কেউ নেই, সবাই ডাক্তার দেখাতে নিয়ে গেছে। চলে এসো। আরে দেখো এরা দুজনে নিল কিনতে চাই। রুদ্র তো খুব খুশি হয়ে গাড়ি চালাতে চালাতে আসছে। কই দেখি, এদিকে দেখাও, এদিকে দেখাও গাড়ি। হ্যাঁ, ভুঁ ভুঁ করতে করতে আসছে। চলো এসো, ঘরে এসো। এই দেখো মুড়ি নিয়ে চলে এলাম দোকান থেকে। তো চলো এবার ঘুগনি মুড়ি মাখাই, তারপরে সবাই মিলে মুড়ি খেয়ে নিই। সবাই মিলে বলতে ভাগ্নি দুটো আছে, রুদ্র আর আমি। তো দেখো মুড়ি নিয়ে ঘরে চলে এলাম, আর ওই যে তিনটে বাটি নিয়ে নিয়েছি, এখন তিনজনকে মুড়ি দিয়ে দিচ্ছি। আর এদের তো প্যাকেটের মুড়ি আর কি কিনতে পাওয়া যায়, প্যাকেটের মুড়ি প্যাকেট থেকে ঢেলে নিলাম, তারপরে একটু করে সর্ষের তেল দিয়ে ঘুগনি দিয়ে দিচ্ছি। আজকে তো দিদিদের দোকান বন্ধ, সবাই গেছে ডাক্তার দেখাতে সেই জন্য, আর তার জন্য আজকে ফাস্টফুডের কিছু খাওয়া হলো না। তা জানো রুদ্র আমাকে কি বলছিল, মা আমি মুড়ি খাবো না, তুমি চাউমিন বানাতে পারবে না পিপিদের বাড়িতে, তুমি চাউমিন করে দাও আমি চাউমিন খাবো। তো আমি বললাম বানাতে পারলে দোকান তো বন্ধ, কী করে করবো বলো, সব কিছু তো ভিতরে আছে। তো যাই হোক ওকে বুঝিয়ে আর কি ঘুগনি মুড়ি দিলাম, আর আমরা সবাই দেখো একসাথে ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। তো দেখো দিদিরা ডাক্তারখানা থেকে চলে এলো, আর রুদ্রবাবা আবার সেই কোলে করে আর কি টোটো থেকে নিয়ে এলো, নিয়ে এসে শুয়ে দিচ্ছে। তো ডাক্তার দেখলো, বললো আগের থেকে অনেকটাই তাও ভালো আছে। কি বলতো, আগে একদমই ঘাড়টা সোজা হচ্ছিল না, এখন তাও মোটামুটি ঘাড়টা সোজা হচ্ছে, এদিক ওদিক ফিরতে পারছে। কিন্তু ওই যে বা পাটা আর আর কি বা হাতটা আর কি সোজা হচ্ছে না, ওটা একটু নড়াচড়া করছে না। তো ওই ব্যায়ামটা হচ্ছে, ডাক্তারবাবু আসছে ব্যায়াম করে দিচ্ছে রোজ, তো এরকম করলে আর কি সোজা হয়ে যাবে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে, সেটাই ডাক্তারবাবু বললেন। ডাক্তার দেখিয়ে আসার পর তো অনেকক্ষণ সবাই মিলে একসঙ্গে বসেছিলাম, অনেক গল্প করলাম, তারপর তো দিদি রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলাম। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, ওই রাত পৌনে বারোটা বাজছে। আর হ্যাঁ, তোমরা আগের ভিডিওতে সবাই বলেছিলে, অনেকেই কমেন্ট করে বলেছো যে তোমার ননদের মনটা খারাপ কেন, মানে মন মরা হয়ে বসে আছে এরকমটা বলেছো।
শোনা শোনা চো না শোনা
হ্যাঁ, প্রথম শুটে আর কি দিদি ছিল, তো দেখতে আর কি অন্যরকমই লাগছিল আর কি, কি বলো তো, মানে দিদি শাশুড়ি মায়ের শরীর খারাপ তো, চুপ করো, তো সেই জন্য আর কি মনটা একটু খারাপই আছে, একটু বুঝতে পারছো বাড়িতে যদি অসুস্থ মানুষ থাকে তাহলে কি মন ভালো থাকে, তো সেই জন্য আর কি টেনশন আর কি মনটা খারাপ ছিল।
টেনশন একদম।
তো তোমরা অনেকে বলেছো, তার জন্য বলে দিলাম যে এমনিতে দিদি ভালো আছে, কিন্তু শাশুড়ি মায়ের জন্য একটু টেনশন করছিল বলে আর কি মানে মনটা আর কি খুশি ছিল না।
আজকে ডাক্তার দেখিয়ে অনেক মানে ইয়ে হয়েছে, চিন্তাটা দূর হয়েছে আমাদের, মানে শান্তি।
হ্যাঁ, আজকে ডাক্তার দেখিয়ে এলো, হুম, ডাক্তারে বললো ঠিক হয়ে যাবে আর কি, এসে বললো। তো ওই গল্প হচ্ছিলো আর কি এতক্ষণ ধরে, সেই জন্য আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, অনেকটাই তো রাত হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো আমরা ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।